আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগের একটা ভিডিও। আমরা মা, মেয়ে, ছেলে তিনজন বেড়াতে যাচ্ছি মানহা এবং ইন্তিসারের ফ্রেন্ডের বাসায়। ইন্তিসারের টার্ফে ফুটবল খেলবে। মানহা ওর ফ্রেন্ডদের সাথে মিলে ওদের একটা প্রজেক্ট আছে, সেটা করবে। আর ভাবির বাসা আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, কাছে। দেন আমরা রিক্সা নিয়ে চলে গেলাম। ভাবির ড্রয়িং রুমে অনেক কিছু সাজানো আছে, তার মধ্যে দুটো সুন্দর জার আমার চোখে পড়লো। এটার মধ্যে চকলেট এবং আরেক, মানে চকলেটটা আমার বেশি পছন্দ। আর এটা হচ্ছে পান মশলা। আমি পান মশলা খেতে খুব একটা পছন্দ করি না। আর চকলেটটা ছিল হলো কফি চকলেট, যেটা একদম চারকোনা, শুধুমাত্র মানে কফি দিয়ে। খুব ভালো লাগলো। এক পাশে দেখলাম বক্সটা সাজানো। দেন মানহারা যেখানে ওদের প্রজেক্টটা করছিল সেইখানে এলাম। দেখলাম যে ওরা সব কিছু লিখছে, কালার করছে, কে কীভাবে ডিজাইন করবে সেটা নিয়ে আলোচনা করছে। আর ইতিসার তো ওই যে ওর ফ্রেন্ডরা বেশ কিছু এসছিল, ওরা শহর টার্ফে খেলতে চলে গিয়েছে। আর আমি অপেক্ষা করছি মানহাদের প্রজেক্ট শেষ হবে, ইন্তিসার টার্ফ থেকে খেলে আসবে, দেন আমরা বাসায় চলে আসব। এটা একটা শনিবার দিনের বিকেলের গল্প বলছি আপনাদের। তো সেই দিন মানহারা কে কী লিখছে, আর মানহার ফ্রেন্ডগুলোকে আমার বেশ পছন্দ। মাশাল্লাহ, সবাই খুব ভালো। আর মানহা ওদের সাথে সময়গুলাকে খুব এনজয় করে। দেন ওর একটা ফ্রেন্ডের সেদিন বার্থডে ছিল, কেক নিয়ে এসেছিলো, কেক খেলাম, ভাবির হাতের মজার মজার অনেক নাস্তা খেলাম। এবং ইন্তিসারও ফিরে এলো, ইন্তিসার নাস্তা খেলো। তো এরপর আমরা বাসার দিকে রওনা দিতে একটু লেট হয়ে গিয়েছিল। ইন্তিসারের টিচার আসবে, সেটাও ওর একটা প্রেশার ছিল। আর মানহার প্রজেক্টটা আমি লাস্টে অ্যাড করে দিচ্ছি। এই প্রজেক্টটাই মানহা ওখানে কমপ্লিট করেনি, কিছুটা শেষ করেছিল, দেন বাসায় এসে ফুল প্রজেক্টটা কমপ্লিট করেছে। আর মানহার এই প্রজেক্টটা খুব সুন্দর হয়েছে। ও সায়েন্টিস্ট নিয়েই একটা প্রজেক্ট করেছে। আচ্ছা, ওর থিমটা ছিল টাইম মেশিন নিয়ে, তো সেটা নিয়েই ও পুরো প্রজেক্টটা করেছে। মানহার প্রজেক্টটা কেমন হয়েছে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।